সব ধান ওর বোঝেনি, কালো বলি বোঝা যায় না। সব ধান, সব ধান, সব ধান।
আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমার আপনার থাই ব্ল্যাক রাইসের যে প্রজেক্ট যেটা ছিল সেই জমিটা। তো এর গাছ এত পরিমাণে হয়েছে, আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে আপনার শুরু থেকে এবছর কম বেশি ঝড় আছে। আমাদের যতগুলো জাতের ধান ছিল শেষ বেশ আপনার কোনো ধান আর দাঁড়িয়েছিল না, অর্থাৎ সবগুলোই পড়ে গেছে, অর্থাৎ শুয়ে গেছিলো। আপনাদের আগেও দেখিয়েছি। যেটা দেখেন আমার এখানে আরও একটা ধান এখন আছে, সেটা যদি আপনাদের এক ফ্রেমে একটু দেখাই। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার থাই ব্ল্যাক রাইস। দেখেন এখনও একটা গাছে পড়ি নাই, অর্থাৎ কালকে রাতেও কিন্তু ঝড় হয়েছে। আর এর পাশে আর একটা জমি আছে যেটা হচ্ছে আঠাশ, তো ওইটার অবস্থা দেখেন একটু দেখে আপনাদের। দেখেন এইটা হচ্ছে আঠাশ, অর্থাৎ এখানে কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন না যে ধান আছে, কারণ পুরোটা শুয়ে গেছে। তো এর সবথেকে বড় সুবিধা যেটা আমার কাছে এখন পর্যন্ত মনে হয়েছে, বিশেষ করে আমাদের এলাকায় যেটা হয় প্রতি বছরই, যেটা আমাদের উপকূলীয় এলাকা সাতক্ষীরা, তো সেখানে কম বেশি ঝড় থাকেই। আমরা যেহেতু আঠাশ ম্যাক্সিমামই করি, সবারই পড়ে যায়। এই সিজনে আমরা অত বেশি সোজা ধান পাই না, অর্থাৎ ইজিলি কাটা যায় না। যেটা আমরা আপনার এই থাই ব্ল্যাক রাইসে পাইয়ে পাচ্ছি, অর্থাৎ এটা আমাদের একটা ধান এখনও পড়ি নাই। আর এর সুবিধাগুলো যদি আমি এখনও অসুবিধা আমরা তেমন একটা পাই নাই, তো সুবিধাগুলাই বলা উচিত। দেখতে পাচ্ছেন আমার এই জমির এই যে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি আমরা আইল, এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আইল, অর্থাৎ ওর ভিতরে ধান ছিল। তো এর ধান মানে গাছ এত পরিমাণে হয়েছে, ফলন এত পরিমাণে হয়েছে যে আমার সে ওই ধান কেটে দেখেন আমাদের অলরেডি বাইরে কিছু রাখছে, মানে এটা কিন্তু বাইরের জমি, আমার কিন্তু ওই প্রজেক্টের জমি না, রাখছে। এর ভিতরে এবার দেখেন এক ইঞ্চি পরিমাণে কোনো জায়গায় জায়গা নেই, অর্থাৎ গ্যাপ নেই, কারণ হচ্ছে পুরোটা এই ধান গাছ আছে আপনার পরিপূর্ণ। এখন এই গাছ বেশি হলেও কিন্তু আমাদের অসুবিধা না, আমাদের এলাকায় যেহেতু প্রচুর গরু পালন করা হয়, অর্থাৎ আমাদের এলাকায় আবার ধানের জমি কম, কারণ আমাদের এখানে মাছ চাষ পুরোটাই হয়। তো সব কিছু মিলিয়ে চাহিদা আছে, সে তুলনায় উৎপাদন কম হওয়ার কারণে আমাদের এখানে এই বিচুলি, অর্থাৎ এই যে ধানের গাছ যেটা বলে আপনারা খড় অনেকেই বলেন, তো এইটার দাম থাকে প্রচুর। যেমন এবছরে এক হাজার আটি ছিল, অর্থাৎ এক মুঠের আটেই এক হাজার পিস আপনার সাত হাজার টাকা পর্যন্ত, অর্থাৎ এক পিস সাত টাকা। তো আমাদের এটা আর আসলে লস নেই, আমাদের এটাও অনেক লাভবান, মানে গাছ ভালো হলে আমাদের লস হয় না, আলহামদুলিল্লাহ আমাদের সুবিধা আছে। এখন এর গাছ তো ভরপুর, আমি যেটা আপনাদের বুঝাইতে চাচ্ছি গাছ ভরপুর, এবং দেখেন একটা গাছ এখনও পড়ি না, অর্থাৎ একদম স্ট্রং বলতে পারেন, এটা লোহা বললে ভুল হবে না, যে টোটাল দুই একটা গাছ হয়তো একটু শুয়ে গেছে, বাট প্রপার পড়ি নাই। তো এটা একটা সুবিধা। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে আপনার ধান প্রচুর পরিমাণে ওয়েট, অর্থাৎ হেভি ওয়েট, কারণ আমাদের আমি আপনাদের ফুল সিজন যাবৎ দেখাইতে পারিনি হচ্ছে এই ওয়েটের কারণে, কারণ আপনার যখনই ওর শীষ বের হয়েছে শীষ বের হওয়ার পরেই পরপরই আপনার মানে ও এত ওয়েট যে ওই গাছের ভিতরে আপনার ধান ঢুকে গেছে, যে কারণে আপনার ক্লিয়ারলি ওই ধানটা আসলে দেখা যায় না। দেখেন এখনও কিন্তু পুরোপুরি উপর দিয়ে ধান দেখা যাচ্ছে না, কারণ ওই ধানগুলো এত ওয়েট যে ও নিচের দিকে ঢুকে গেছে। তোর ওয়েটও বেশি এবং শীষ প্রচুর লম্বা। যেমন আপনাদের আমি যদি একটু দেখাই, দেখেন শীষ শীষ দেখেন আমার মানে অনেক লম্বা, আপনার এক বিলিতের বেশি শীষ লম্বা। তো শীষও প্রচুর লম্বা, আপনার ওয়েট বেশি এবং ধান ঝরে না। এখন যদি অসুবিধা হয় সেটা হচ্ছে বিক্রি সংক্রান্ত অসুবিধা, বা যদি রোগের কথা বলি আমরা টোটালি কোনো প্রকার আর কোনো রোগ পাই নাই। তো সব কিছু মিলে আমাদের কাছে এখনও অসুবিধা তেমন একটা পাই না। বিশেষ করে আমার যে বিক্রি সংক্রান্ত যে ব্যাপার, আমার বিক্রি করতেও অসুবিধা হবে না, কারণ আমি চাউলও বিক্রি করতে পারবো। আমার যে ফেস ভ্যালু আছে, আমি চাউল ইনশাল্লাহ এবছর হয়তো বিক্রি করবো না, নেক্সট ইয়ারে আমি চাউলও বিক্রি করবো, আর ধানের বীজ তো বিক্রি আছেই। সব কিছু মিলিয়ে এটা আসলে আমার বিক্রি করতে অসুবিধা নেই। তো আশা করা যায় সব কিছু মিলিয়ে আপনাদের এতে কারোর কোনো অসুবিধা হবে না। দেখেন আসলে মজার ব্যাপার হচ্ছে আপনার যে ধান কাটার পরেও এখন দেখে এখানে আপনার এই যে কালো দেখা যাচ্ছে, ধান কাটছে এরকম গোড়া থেকে, তো দেখেন কালো দেখা যাচ্ছে। তো ধানই হচ্ছে আপনার প্রচুর কালো আর বিশাল ওয়েট। সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওয়েট প্রচুর আর যথেষ্ট পুষ্ট, কারণ পাথরের মতো ওয়েট বলতে পারেন। আর এক এক মুঠে কী পরিমাণে ধান দেখেন আপনাদের আমি দেখাচ্ছি একটু। দেখেন আর একটা মজার ব্যাপার আছে, আমাদের স্বাভাবিক যখন ধান কাটা হয় এক একজন আমরা প্রায় ছয়টা থেকে সাতটা গোছ কাটি, আর সেইখানে এই ধান কাটা হচ্ছে মাত্র চার গোছ। অর্থাৎ চার গোছে দেখেন হাতের ভিতরে ধরে না, এরকম মানে তিনটা চারটা আপনার হচ্ছে মোটামুটি মানে বিশাল গাছ, এক কথায় বিশাল গাছ। দেখেন চারটাই আপনার এক মুঠ হয়ে যাচ্ছে, মানে জায়গা পাওয়া যাচ্ছে না। দেখেন এর কোনো জায়গা নেই যে আমরা এক্সট্রা আসলে জায়গা পাওয়া যাচ্ছে না রাখার মতো, পুরো জমিটাই দেখেন এরকম গাছ।
সব ধান ওর ওজনে কালো বলে বোঝা যায় না। সব ধান, সব ধান, সব ধান।
হুম।